প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার 82তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 114 নম্বর আয়াত থেকে 116 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না বা অনেকেই পড়তে পারেন, পড়া অশুদ্ধ হয়, তারা আমাদের ভিডিও 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। ওয়াও জবর ওয়া, লাম জের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, ওয়ালিল, লাম জবর লা, একালিফ, ওয়ালিল্লা, হা জের হি, হা মিলবে লামের সাথে, এই লামের সাথে, হালাম জের হিল, ওয়ালিল্লাহিল, মিম জবর মা, মিম মিলবে শিনের সাথে, মিম শিন জবর মাস, রদের রি, মাশরি, কফ পেশ কু, মাশরিকু, ওয়ালিল্লাহিল মাশরিকু। পড়েন ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে এই লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, মিম মিলবে গইনের সাথে, মিম মিম গইন জবর মাগ, ওয়াল মাগ, রজের রি, এখন যদি আমরা দম ফেলি তাহলে মাগরিব বলতে হবে, র মিলবে বার সাথে, বার পেশ এখন বাত হয়ে গিয়েছে, বা একটা সাকিন নিয়ে নিতে হবে, তাহলে কি হবে? ওয়াল মাগরিব। পড়েন ওয়াল মাগরিব। এখান থেকে পড়ি একবার, পড়েন ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ফা জবর ফা, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর আই, ফা আই, নুন জবর না, ফা আইনা, মিম জবর মা, একালিফ। তাহলে কি হলো? ফা আইনামা, তা পেশ তু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়াও পেশ লু, একালিফ, তুয়াল্লু। পড়েন ফাআইনামা তুওয়াল্লু। আরেকবার পড়েন ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ফা জবর ফা, সা জবর সা, সা মিলবে মিমের সাথে, সা মিম জবর সাম, ওয়াজিব গুন্না, মিম জবর মা, ফাসাম্মা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে জিমের সাথে, ওয়াও জিম জবর ওয়াজ, হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হালাম পেশ হুল, ওয়াজ হুল, লাম জবর লা, একালিফ। কিন্তু যদি আমরা এখানে দম ফেলি তাহলে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। লাম মিলবে হার সাথে, হা একটা সাকিন বসায় নিতে হবে, হার যেরকম বাত হয়ে গিয়েছে, তাহলে কি হবে? ওয়াজহুল্লাহ। পড়েন ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমরা এখন লাইনের শুরু থেকে একবার পড়ি। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, একালিফ, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ।
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, একালিফ, সিন জের সি, ওয়া সি, আইন দুই পেশ আউন, ওয়াসিউন। পড়েন ইন্নাল্লাহা ওয়াসিউন। আইন জবর আ, লাম জের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জের লি, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লাম মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসে নিতে হবে, এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে বলেন আলিম, ওয়াসিউন আলিম। এখান থেকে একবার পড়ি, ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। وقالوا اتخذ الله ولدا سبحانه। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, একালিফ, ওয়া ক, লাম পেশ লু, লাম মিলবে তার সাথে, লাম তা পেশ লুত, ওয়াকালুত, তা জবর তা, ওয়াকালুত তা, খ জবর খ, ওয়াকালুত তা খ, জাল জবর জা, জাল মিলবে লামের সাথে, জাল লাম জবর জাল, লাম জবর লা, একালিফ। ওয়াকালু ইত্তাখাযাল্লাহ, হা পেশ হু, তাহলে কি হলো? ওয়াকালু ইত্তাখাযাল্লাহু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল দুই জবর দাং, ওয়ালা দাং, এখানে এক গুণ পড়েন ওয়ালা দাং। শুরু থেকে একবার পড়ি, ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান। সিন পেশ সু, সিন মিলবে বার সাথে, সিন বা পেশ সুব, হা জবর হা, একালিফ, সুব হা, নুন জবর না, নুন মিলবে, আমরা যদি এখানে দম ফেলি তাহলে নুন মিলবে হার সাথে, হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? সুবহানাহ। পড়েন সুবহানাহ। আমরা আয়াতের শুরু থেকে একবার পড়ি, ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহ বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। বা জবর বা, বা মিলবে লামের সাথে, বা মিলবে এই লামের সাথে, এই লামটা এখন বাদ হয়ে গিয়েছে। বা লাম জবর বাল, লাম জবর লাম, বাল্লা, হা পেশ হু, একালিফ, বাল্লাহু, মিম জবর মা, একালিফ।
বাল্লাহু মা, ফা জের ফি, ফা মিলবে সিনের সাথে, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিসা, মিম জবর মা, একালিফ, ফিস সামা, ওয়াও জবর ওয়া, একালিফ, ফিস সামা ওয়া, তা জের তি, ফিস সামাওয়াতি। পড়েন বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আম, হামজা মিল, আমরা যদি এখানে দম ফেলি তাহলে হামজা মিলবে দতের সাথে, দতের জের এখন বাদ হয়ে গিয়েছে, দতে একটা সাকিন বসিয়ে নিতে হবে, তাহলে কি হবে? ওয়াল আরদ। পড়েন ওয়াল আরদ। বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আরেকবার পড়েন বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুল লাহু কানিতুন। কাপ পেশ কু, কাপ মিলবে লামের সাথে, কাপ লাম পেশ কুল, লাম পেশ লু, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম পেশ লুল, এখানে দুই পেশে এক পেশ বললেই হয়, লাম লাম পেশ লুল, কুল্লুল, লাম জবর লা, কুল্লুল্লা, হা পেশ হু, একালিফ, কুল্লুল্লাহু, কফ জবর ক, একালিফ, কুল্লুল্লাহু ক, নুন জেরিনি, কুল্লুল্লাহু কনি, তা পেশ তু, তা পেশ তু, একালিফ। কিন্তু আমরা যদি এখানে দম ফেলি তাহলে তা মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে, তাহলে কি হবে? নুনে একটা সাকিন বসিয়ে নিতে হবে, তাহলে কি হবে? কনিতুন। পড়েন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব।
ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহু
বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুন লাহু কানিতুন। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।